সপ্তম শ্রেণীর এক পয়েন্ট একের চার নম্বর অঙ্ক করব। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, এর আগে আমরা অঙ্কটাতে করলাম গুণ করলে, এটাতে আছে কি ভাগ করলে, সিস্টেম একই, শুধু গুণের জায়গাতে শুধু ভাগ লাগাই দেবো। তা কয় নম্বর নয়শো বাহাত্তর, তাহলে এই সংখ্যাটা লিখতে পারি নয়শো নয়শো বাহাত্তর দুই দিয়ে ভাগ যাবে, আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। নয়শো বাহাত্তর ভাগ দুই চারশো ছিয়াশি, চারশো ছিয়াশি। আবার যদি দুই দিয়ে দিই তাহলে ভাগ দুই সমান দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ। এবার যদি সাত দিয়ে দিই, সাত দিয়ে না, তিন দিয়ে দিই হচ্ছে না, তাহলে উনত্রিশ দিয়ে দিই, দুইশো তেতাল্লিশ ভাগ তিন সমান একাশি। আবার যদি দিই তিন, নয় নয় তিন দিই তিন, তাহলে তিন সাতাশি একুশ একাশি, তিন নয় সাতাশ তেত্রিশ নয়। তাহলে আমরা লিখতে পারবো অতএব নয়শো বাহাত্তর ইকুয়াল টু দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত পাঁচটা, তিন গুণিত তিন গুণিত তিন। তারপরে এখন আমরা কি করতে পারি, জোড়ায় জোড়ায় লিখতে পারি। তাহলে দুই গুণিত দুই আবার গুণিত তিন গুণিত তিন আবার তিন গুণিত তিন আবার তিন। তাহলে লিখতে পারি এখানে জোড়ায় বিহীন কি আছে, তাহলে লিখবো এখানে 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 তিন, এখানে তিন জোড়াবিহীন, এখানে তিন জোড়া বিহীন। তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি, তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি, তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো, তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ পূর্ণবর্গ হতো। সুতরাং প্রদত্ত সংখ্যাকে সুতরাং প্রদত্ত সংখ্যাকে তিন দ্বারা ভাগ করলে তিন দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর তিন। একইভাবে আমরা খ এবং ওয়ান নাম্বার করে ফেলবো। আল্লাহ হাফেজ।